আমরা অনেকেই রমজান মাসকে সুন্দরভাবে কিভাবে কাটাবো কিভাবে ফল ফলপ্রসূ রমজান অতিবাহিত করবো আমরা এই পলিসি জানি না আমাদের বেশিরভাগ মানুষের রমজান মাস মানে হলো চারটা কাজ ছয়টা কাজ রোজার খাওয়া তারাাবিপ ইফতার খাওয়া চারি খাওয়া বাদ শেষ

যে একটি এক যে রমাদান আপনার निजातের জন্য যথেষ্ট হবে যে সিয়াম সাধনা আপনার জন্য অর্থবহ হবে মুফিদ এবং উপকারী হবে এবং আপনার সিয়ামটা কাজে আসবে এটা যদি চান তাহলে আপনাকে মূলত একটা কাজ প্রধানত করতে হবে আর সেটা হলো রমাদান মাসের সকল গুনাহগুলো ছারার প্রতিকে করতে হবে কি করতে হবে ভাই সকল হারাম ত্যাগ করার প্রতিজ্ঞা করতে হবে এখন থেকে যে আমি একটি মাস শতভাগ সকল হারাম মুক্ত জীবন গঠন করব চেষ্টা করা যাবেন ইনশাল্লাহ রমাদান এসেছেই আমাদেরকে মোটটা কি বানানোর জন্য সিয়ামের এই ইবাদত আল্লাহ দিয়েছেনই আমাদেরকে তাকুয়া চর্চা করবার জন্য সিয়াম বা রোজা কিভাবে আমাদেরকে মোটটা বানায় খুব ইন্টারেস্টিং একটা বিষয় ভাই দেখেন আমরা যখন রোজা রাখি তখন আমরা পান বা আহার যৌনতা এর কোনটাই আমরা না কেউ করি না পৃথিবীতে একজন মানুষও পাবেন না যে রোজা রাখে সিরিয়াসলি সে আবার গোপনে গোপনে গিয়া পানি খায় এটা কোন রোজাদারে করে সবার সাথে মাঠপাড়ি করলে রোজা রেখে এই জায়গায় কেউ চালাকি মাঠপাড়ি করে করে না তাহলে আমরা পানি হালাল জায়গায় কেনা পানি বা হালাল টাকা কেনা খাবার এটা আমাদের সামনে আছে আবার ক্ষুদাও আছে পিপাসাও আছে তারপর আমরা খাই না পান করি না কেন আল্লাহ নিষেধ করেছেন হারাম সেই জন্য কেউ দেখলেও করি না রুমে একা একা থাকলেও আমরা খাই না পান করি না কার ভয়ে ঠিক একইভাবে এই সিয়াম আমাদেরকে বলে এখান থেকে শিক্ষা গ্রহণ করে তুমি যখন কোন হারাম কাজ করবা মোবাইলে হারাম জিনিস দেখবা তোমার দেখতে মনেও চাচ্ছে আবার দেখার সুযোগও আছে মোবাইলে কোন মানুষজন এখানে নাই তারপরে তুমি দেখবা না কারণ আল্লাহ হারাম করেছেন আল্লাহর ভয় দেখবা না এই শিক্ষাই ওই রমজানের রোজা তোমাকে দিয়েছি সেই শিক্ষাটা যদি অর্জন করতে পারেন রমজান শেষ হয়ে যদি মনে হয় মাশাআল্লাহ আমি কয়েকটা হারাম কাজ ছাড়তে পারছি অভ্যাস পরিবর্তন করতে পারছি আমার জীবনে পরিবর্তন আসছে আল্লাহর পরে ভরসা করে বলতে পারি আপনার সিয়াম সাধনা আপনার রমাদান সার্থক হয়ে গেছে অতএব গুনাহ ছাড়ন নিয়ত করবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যেভাবে গুনাহ হয় তালিকা করে ফেলাম লিস্ট করে ফেলাম একটা কাগজে লিখে ফেলাম যে আমার দ্বারা কি গুণা হয় আমার ফেসবুকে হারাম সম্পর্ক আছে কিছু মানুষের সাথে একটা গুণা আর একটা গুণা সাথে আড্ডা মারলেই আরেকজনকে নিয়ে গিবৎ হয় আরেকটা গুণা বাবা মার সাথে আমি খেস খেস করি কেউ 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 করি বেয়াদুবি করি নম্র ভাষায় কথা বলতে পারে না আমার এটা বদম ভাষা আছে লেখা ফেলাম তিন নাম্বার চার আমার কত পাস আছে যে আমি কথায় কথা মুখ খারাপ করে ফেলি লিখে ফেলান আপনি লেখেন যে আপনার কত পাস আছে আপনি চোখের জেনা করেন লিখে ফেলান এভাবে যত কত পাস আছে সবগুলো লেখেন লিখে রমজান উপলক্ষে এগুলোকে রাখেন এবং নিয়ত করেন যে হে বদপাস আমি এই রমজান উপলক্ষে তোদের একটা একটা করে সবগুলোকে কোরবানি করবো চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ রমাদান শেষে যদি আপনি দু চার পাঁচটা বদ বসত ছেড়ে দিতে পারেন দু চারটা হারাম কাজও ছেড়ে দিতে পারেন অনেকে ধূমপানে অভ্যস্ত বিড়ি সিগারেট খেতে অভ্যস্ত এটা তারা ছাড়তে পারেন না আমি সব সবসময় বলি রমজান মাসে চেষ্টা করলে সবচেয়ে সহজ এগুলো ছাড়া কারণ পুরো দিনের চোদ্দ ষোলো ঘন্টা এমনি খাওয়া হয় না এপরে ইফতারিতে যায় সারারিতে সময় যায় তারাবিতে সময় যায় ঘুমে সময় যায় সব মিলায়ে 24 ঘন্টা ভিতরে প্রায় 22 23 ঘণ্টাই আপনার এমন ভাবে যে আপনি চাইলো বিসিগার খাওয়া সুযোগ নাই আসল থাকে 1 2 ঘন্টা ওই 1 2 ঘন্টা যদি আপনি সবর করতে পারেন তাহলে আপনার পুরো মাসেই আপনি চাইলেই রোগ পান্ত এক করা সম্ভব আমাদের দেশে রোজা কয় ঘন্টা হয় 14 ঘন্টা ঘুমাই কয় ঘন্টা আমরা কমপক্ষে ছয় ঘন্টা মিনিমাম তাহলে ছয় আর চোদ্দ কয় ঘন্টা হলো বিশ ইফতার মাগরিবের আগে এক ইনিংস খান মাগরিব পড়ে এসে সেকেন্ড ইনিংস খান দু ইনিংস মিলাইয়া মাগরিবের নামাজ মিলাইয়া ঘন্টা খান একটু লাগে নাকি তাহলে বিশে একে একুশ ঘন্টা হয়ে গেল তারাবির নামাজের মিনিমাম এক ঘন্টা লাগে তাহলে কয় ঘন্টা হলো বাইশ সারি খেতে ওঠেন এবং নামাজ পড়তে আসতে যাইতে অজুর প্রস্তুতি সব মিলায় আধা ঘন্টা সারিতে আধা ঘন্টা ধরলাম সব মিলায়া ঘন্টা ধরলাম তাহলে সেক্ষেত্রে কত হলো তেইশ আধ থাকে কয়ে ঘন্টা এক ঘন্টা চিন্তা করতে ওই মাগরিবের পদ থেকে নিয়ে এসান নামাজ আট পর্যন্তই ফাঁকটা আর এসার পরে আপনার সোয়া পর্যন্ত এই ভাগটা এই অল্প একটু ভাগ যদি বন্ধ করতে পারেন এই টেম্পারেচার জিম্পিসি পড়ে থাকেন যে না আমি যমপান করবো না তাহলে আপনারা দেখবেন যমপানের বদ অভ্যাস পালায়ে গেছে চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই একটা সময় নিজেকে পরিবর্তন করতে হয় রমাদানটা আসছে আমাদেরকে পরিবর্তন করবার জন্য ভাই আমার রমাদান চলে গেছে কোনো পরিবর্তন হয় নাই যেই লাও সেই কدو বিশ্বাস করেন এই রমাদান সার্থক রমাদান না এই রমাদান অর্থবহ রমাদান না এই রমাদান আমাদেরকে মুক্তা কি বানালো না তাকুয়া চর্চা করালো না আপনি একটা কাজ করেন গোটা রমজান মাসে এখন থেকে চ্যালেঞ্জ নেন যে আপনি দশটা বদভ্যাস দশটা হারামের সাথে সম্পর্ক আছে এগুলো এই মাসে এক বিন্দু করবেন না ফেসবুকে আপনার দ্বারা গুনা হয় আপনি বাঁচতে পারেন না আল্লাহর জন্য এই এক মাসের জন্য ফেসবুক অ্যাপটাই ডিলিট করে দেন আনস্টল করে দেন

অবলম্বন করে আল্লাহ বলেছে ইমানদাররা আর সাদেকিনদের সাথে সত্যবাদদের সাথে মুখলিদদের সাথে আল্লাহদের সাথে থাকো এরকম ভালো বন্ধু যদি তা পান সার্কেল করেন রমজানের শেষ দশককে এতে কাপে কাটান দ্বিতীয় পয়েন্ট এটা রমজানকে সার্থক করার জন্য প্রথম পয়েন্ট বলছি গুণামুক্ত রমজান করেন এটা এক নম্বর একটা কাজ এটা করলেই সার্থক হবে এর পাশাপাশি সহায়ক হিসাবে আরেকটা কাজের কথা শুধু বলছি সেটা হলো শেষ দশকে এতে কাপ করেন রমজান অর্ধেক সার্থক হবে কারণ রমজানের সবচেয়ে বড় আকর্ষণ হলো

ইবাদতের জন্য এত চেষ্টা মেহনত করতেন অন্য কোন সময় এত চেষ্টা মেহনত করতেন না অতএব আপনি সেই দর্শক যদি এতে কাছে বসে যেতে পারেন আপনার রমজান এমনি অর্থবহ হবে ঈদের কেনাকাতে আমাদের অনেকের রমজান প্রথম দুই দশকে প্রথম বিশ দিনে যাও আমল করি এটা শেষের দশকে মার্কেটে গিয়ে চোখে জেনা কেনা করে আমরা নষ্ট করে ফেলি এতে কাজ করলে সেই রাস্তা বন্ধ হয়ে যাবে তাহলে মূল আমল হলো রমজানকে সার্থক করার জন্য একটা কাজ করেন গুণামুক্ত রমজান কাটান অনেক বেশি আমল করতে না পারেন এই একটা কাজ করতে পারলে সাকসেস পাশাপাশি সম্পূর্ণ কারেকটা হলো এতে কাজ করেন চেষ্টা করবেন তো ইশা তাহলে ইশা কোরআন তেলাওয়াত করা অন্যান্য যত আমল আছে রমজানের স্পেশাল সাতাইশটা আমল আছে আমার একটা বক্তব্য আছে অনলাইনে শুনে নিতে পারেন রমজানকে কেন্দ্র করে রমজান মাসের জন্য স্পেশাল বিশেষ আমল কোরআন হাদিসের আলোকে আছে কতগুলা সাতাশটা আমার আমার তত্ত্ব ইয়া অনুযায়ী তত্ত্ব তালাশ অনুযায়ী অতএব সে সব আমল গুলোই করার চেষ্টা করবো কিন্তু মৌলিক এই দুইটা পয়েন্ট মাথায় রাখবো আল্লাহ আমাদের সবাইকে চেষ্টা আমল করার তো অভিজ্ঞান করবো সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মহিলারা পায়ে নোপোর পরা জায়েজ আছে কিনা মহিলারা পায় নুপুর পরে যদি বাসা বাড়িতে থাকেন কোন অসুবিধা নাই বাহিরে যদি যান পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করেন নুপুর আওয়াজ দিয়ে বিভিন্ন ভাবে তাহলে সেটা বিপদ দিকের কারণে গুণা হবে এমনি সাধারণ ভাবে বাসা বাড়িতে পর্দার সাথে তারা যদি পড়েন স্বামী আছে তার সামনে পড়লেন বাসা বাড়িতে মা সামনে পড়লেন তাতে কি হবে না গুণা হবে না এরপরে প্রশ্ন হলো আমাদের এই অঞ্চলে দেখা যায় যে কোনো ঘরে কেউ মারা গেলে যে ঘরে ওই দিন সে ঘরে ওই দিন চুলা বা আগুন জ্বালানো হয় না অন্য ঘর থেকে খাবার রান্না করে আনা হয় মানে ওই ঘরে আগুন জ্বালানো যাবে না বাংলাদেশের দৃষ্টিতে এর কোন ভিত্তি জি ভাই এর ভিত্তি আছে বরং এটা ওই বাড়িওয়ালারা আগুন জ্বালালে গুণ হবে এরকম না বিষয়টা হলো যে এলাকাবাসীর কর্তব্য হলো কোন মূলক মারা গেলে তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাবার পাঠাবে কারণ নবী করিম সদাম এরকম সাবি মারা যাওয়ার পর বলেছে অন্যদেরকে তোমরা তাদের জন্য খাবার তৈরি করো কারণ হলো তাদের প্রিয়জনকে হারিয়ে তারা মনোবেদনায় ভুগছে রান্না করে মানসিকতা নেই এই জন্য এলাকাবাসী খানা পাঠাবে এটা বরং শুননা কিন্তু যারা মারা গেছে তারা যদি রান্না করে নিজেরা কেউ দিল না কোন এলাকাতে দেওয়ার মতো কেউ নাই তারা রান্না করে তাদের গুণা হবে না কিন্তু এলাকাবাসী কর্তব্য তাদেরকে রান্না করতে না দিয়ে তাদের জন্য কি পোকা পাঠানো খাবার আমাদের দেশে এই খাবার গুলো সব এলাকায় কম দেয় মানুষকে যে মারা গেছে তাদের আত্মীয় স্বজনকে খাওয়ায় প্রথম দু চার দিন খাওয়ায় এরপরে চল্লিশের সাত দিনের নামে সুদে আসলে সব উঠে এনে ঠিক না ভাই ঠিক এই খাওয়ানোর মানে কি বলেন খাওয়াইলেন তিন দিন খাওয়েন তাদের ফ্যামিলির 5জন 10জন 15জন মানুষকে এরপরে পুরো এলাকাবাসী গুরুজন করে খাইছেন তাদের কাছে ঠিক তাহলে শুধু আসলে খাওয়া হয়ে গেল না এই খাওয়া শরিয়া সম্মত খাওয়া নয় আমরা এই দিন ঘন্টা ঠিক করে যে মৃতকে কেন্দ্র করে খাবার যে আয়োজন করি সেটা বেदात আয়োজন এটা কোন সুন্নাহ সম্মত আয়োজন না এরপর প্রশ্ন আমি দীর্ঘ পাঁচ বছর খুব মারাত্মক ভাবে অসুস্থ হয়ে পড়ি যার কারণে আমি রমজানের নামাজ এবং রোজা থেকে শুরু করে গান কিছুই করতে পারি নাই রোজার যে কাজা সেগুলো আদায় করা হয় নাই ব্যয় দেওয়ার অবস্থা খারাপ ছিল এমন অবস্থায় আমার আল্লাহর হুকুম পালন যথাযথ না হয় আমার গুণ হবে কিনা আমি এখনো অসুস্থ আমার জন্য এই বাদত পালনের সহস্তর কিছু পদ্ধতি বলে দিন খুশি হব আপনার সুস্থ কামনা করি ভাইরা আমার যে ব্যক্তি সুস্থ অবস্থায় কোনো আমল করে ওই আল্লাহর বান্দা যদি অসুস্থ হওয়ার কারণে সে আমলটা করতে না পারে নবী করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে পেনশন দেয়া হবে অর্থাৎ সুস্থ অবস্থায় যা যা আমল করতো অসুস্থের কারণে সে করতে পারছে না এখন আল্লাহ তালা তাকে সুস্থ অবস্থা করা আমল গুলোর সব সমান তাকে দান করে দিবেন বিনা কষ্টে আল্লাহ তালা কেমন হয় কি মিন কারণ জানেন বন্দা জীবিত সুস্থ থাকতে করছে এখন অসুস্থ হতে পারে না এই জন্য আল্লাহ তাকে পুরোটা সব দিয়ে দেবেন এই জন্য আপনি আল্লাহ প্রতি সুরাহনা করবেন আল্লাহ আপনাকে মাহরুম করবেন না গোনা কার তখন প্রশ্নই নেই তবে ফরজ যেগুলো আপনার কাজা হয়েছে সেগুলোকে আপনি কখনো সুস্থ হন রোজা রেখে দিবেন আর সুস্থ হওয়ার সম্ভাবনা আল্লাহ না করুক না থাকলে ফিদিয়া আদায় করবে মিসকিনদেরকে খাদ্য দিবেন এখন সমস্যাটা যখন হয় তখন দিবেন পরবর্তী দিবেন যেভাবে দিলে আদায় হয় সেভাবে নিয়ত করে করবেন কিন্তু আপনাকে করার চেষ্টা করতে হবে আল্লাহর নামে আমল করতে পারেন নাই কোনো গুনাহ হবে না যেহেতু আপনি অসুস্থ আল্লাহ তাআলা বলেছেন ওয়া আল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তাআম মিসকিন যারা সিয়াম রাখতে পারে না তারা মিসকিনকে খাদ্য দিবে আর আল্লাহ তাআলা বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদাতু মিন আইয়ামিন উখরা যারা অসুস্থ বা সফরে থাকে ওই সময় রোজা না রেখে তারা অন্য সময় রাখলেও আদায় হয়ে যাবে জমাতে নামাজ পড়তে দানুর পর দেখি সামনে টিক বিষ্ঠা পড়ে আছে তাহলে নামাজ হবে কি না টিক টিকই বিশটা তো মাপায় দয়া করে বুঝিয়ে বলবেন এরকম কোন অপাক যদি হালকা পাতলা পড়ে তাহলে ওই জায়গা থেকে এভয়েড করে সালাত দিবেন চাইলে হালকা একটু সরেও যেতে পারেন চাইলে আমলে কাসিন না হয় সেভাবে করে সরে অথবা এটাকে সহি দিতে পারেন অথবা এটাকে এভয়েড করে সালাত দিতে পারেন আপনার নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা এরকম না আমরা জানি লম্বা জামা পরে নামাজ পড়লে নামাজ পরিপূর্ণ হয় এবং সব বেশি হয় কিন্তু আমরা তো স্কুল কলেজে পড়ি আমাদের গায়ে সবসময় লম্বা জামা থাকে না তাই বলে আমাদের নামাজ কি অপূর্ণ থাকবে সব কম হবে আপনাকে কে বলেছে লম্বা জামা পড়ে নামাজ পড়লে সব বেশি হবে এরকম কোনো কথা তো কোনো আলেম বলেন নাই কোনোদিন দিন কোনো কোথাও এরকম কথা বলা হয়নি একজনে ফাড়া পাঞ্জাবি পরে নামাজ পড়ছে আর জন গোল পাঞ্জাবি পরে নামাজ পড়ছে গোল পাঞ্জাবি হলে সব বেশি হবে এমন কোন কথা আছে এমন কি সাধারণ যে পোশাক আছে সাধারণ পোশাক আছে যেটা কোনো ইহুদি খ্রিস্টানদের মার্কা বহনকারী পোশাক না সাধারণ পোশাক ধরুন আপনি শার্ট পরেছেন প্যান্ট ঢিলা ঢালা আছে যেটা নামে প্যান্ট কিন্তু ঢিলা ঢালা আছে সরিয়া পোশাকে কি মালা বলেছে তার খেলাফ না সোজা কথা এরকম পোশাক যদি করে নামাজ পড়েন এমনও হতে পারে অনেক পাঞ্জাবিওয়ালার নামাজের চাইতে আপনার নামাজ বেটার হতে পারে যদি আপনার নামাজে খুশু খুশু পাঞ্জাবিওয়ালার চাইতে বেশি থাকে তাহলে নামাজের কোয়ালিটি সব নির্ভর করে তার কোয়ালিটির উপরে ওই জামার উপরে জামার নামাজের সব নির্ভর

এরপরে প্রশ্ন হলো আমাদের দেশে একটু মতবিরোধের কারণে এক শ্রেণীর আলেম অপর শ্রেণীর আলেমকে বরদাস্ত করতে পারেন না মাহফিলে এক অপরের কি বৎস মালোচনা গালি গালাজ করেন আমরা সাধারণ মুসলমানরা তাদের থেকে কি শিক্ষা গ্রহণ করব। ইসলাম এই গিবৎ গালি হিংসা করা যায় যাচ্ছে কিনা দয়া করে একটু বলবেন ভাইরা আমার আমাকে জীবনে মাহফিলে কোন আলেমের গালি গালাজ তো কথা কোন আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা শুনছেন কোনোদিন আমি হলাম এদেশের চুনুপুটি আলেমদের ছাত্র বড় বড় আমাদের ছাত্র ছাত্রের ছাত্র এই টাইপের এদেশের শত শত হাজার হাজার আলেম আছেন যারা এরকম কোন বিশ্বদ্গার করেন না ও যে খারাপটাই চোখে বেশি পড়ে এই জন্য দুটার জনের গলবটা আমাদের কাছে মনে হয় যে মাহফিল এইটাই হয় ব্যাপারটা কিন্তু সেরকম না আমরা অনেক সময় মনে করি যে হুজুরদের মধ্যে এত মত কেন আমি বলি কোথায় মত পার্থক্য দেখেন আমি তো দেখি না আপনি কোথায় মত দেখেন আমাদের আল্লাহ এক এই ব্যাপারে কোন হুজুরের ডিমত আছে আমাদের রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই কোন হুজুরের ডিমত আছে আমাদের কেবলা বাইতুল্লাহ এই ব্যাপারে কার কোনো আছে না আল্লাহর কিতাব হিসাবে কোরআনকে আমরা স্বীকার করি মানে এই ব্যাপারে কোন ডিমত আছে না দৈনিক 75 নামাজ ফরজ আছে ব্যাপারে কোন ডিমত আছে রমজানের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন এর আগেও ফরজ নাই এর বাইরে আর কোনোটা ফরজ নাই কোন ডিমত আছে ইসলামের পাঁচ রুকন নেই কোন ডিমত আছে আমি আপনাকে এরকম কয়েক হাজার আইটেম দেখাতে পারবো কয়েক হাজার দেখাতে পারবো দিমত নাই ছোটখাটো বিষয় মধ্যে মত ছিল এটা কোনো কঠিন ব্যাপার এরপরেও যদি আপনি মনে করেন কোন আলেম তিনি অন্য আলেমে বিসর্গার করেন তাহলে মনে রাখবেন যখন আব্দুল্লাহ জাহাঙ্গীর বলতেন ভাইরা যে আলেম অন্য আলেমের বিশোদ্ধার করে আপনি ওই আলেমের পিছনে যায় আরেক আলেমের গোষ্ঠী উদ্ধার করিয়েন না এটা কোনো কোনো হুজুর করে তার দলভারি করার জন্য আপনি ওই কাজে যাবেন না যে হুজুর দেখবেন হিংসা বিদেশ পেটের ভিতরে ভরা আপনি তার কথা শুনবেন না বা তার অনুসরণ করবেন না পারলে তার ভালোটা নিয়েন এই খারাপটা তাকে নিয়েন না খুব মাসাফা দাম আঁকাবার আমরা ভালোটা গ্রহণ করব খারাপটা ছাড়বো হিংসা আল্লাহ সাধারণ মানুষ আমরা মুসলমানদের মধ্যে যেন ঐক্য তৈরি হয় সেজন্য আমরা কি করতে পারি সেজন্য আমাদের করণীয় হলো আমার দ্বারা যেন কোনো বিভেদ তৈরি না হয় আমি গোটা মুসলিম মিল্লাকে ঐক্যবদ্ধ করার মতো এত শক্তি আমার হাতে নাই কিন্তু একটা জিনিস আমার কাছে আছে কি আমার দ্বারা যেন কোনো নতুন কোনো মত পার্থক্য না হয় আমাকে কত মানুষ কোচাকুচি করে কত কামরা কামড়ি কত গালি গালাস কত ফতুয়া কত কিছু আলহামদুলিল্লাহ

গোড়া সব গুলার এক জায়গায় তারা সব ঐক্যবদ্ধ আল কুফরে মিল্লা কিন্তু আমরা বহু ভাগে বিভক্ত হয়ে আছি এমন একজন বেদাতে লিপ্ত সেও আমার ভাই ঠিক না ঠিক আমার আপন মায়ের পেটের ভাই যদি মদ খেয়ে রাস্তার উপর পড়ে থাকে আমার কষ্ট হবে দুঃখ লাগবে তাই বলে আমি তাকে শত্রু বানাবো না আমি চাইবো তাকে শুদ্ধ করতে সংশোধন করতে না পারলে আমার খারাপ লাগবে ঠিক একই ভাবে একজন বেদাতে লিপ্ত সেও আমার ভাই একজন গুনাহে লিপ্ত সেও আমার সে আমার শত্রু না আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার টপিক দান করুন করার টপিক দান করুন আপনাদের যে প্রশ্নগুলোর আমি উত্তর দিতে পারলাম না এই প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি এই বছরে মাহফিল সম্ভবত আর আমার কালকে সফর আর বিশ তারিখে মাহফিল আছে বোধহয় একটা রুমুল আছে বাড়িতে তার আগে একটা মাহফিল আছে লক্ষ্মী লক্ষ্মীপুরিয়াতে